দূরুদে ইব্রাহিম প্রিয়নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো আমল। ইসলামের তাৎপর্যপূর্ণ আমলগুলোর মধ্যে দূরুদে ইব্রাহিম অন্যতম। দুরুদটি নামাজের অংশ তো বটেই, একই সঙ্গে তা দৈনন্দিন জীবনে আমাদের শান্তি, বরকত এবং আল্লাহর নৈকট্যের পথ দেখায়। প্রতিদিনই আমরা নামাজে এই দুরুদ পাঠ করি, অথচ দেখা যায় এর তাৎপর্য, ইতিহাস এবং বাস্তব জীবনে প্রয়োগ সম্পর্কে অনেকেরই গভীর ধারণা নেই। দূরুদে ইব্রাহিম কি? দূরুদে ইব্রাহিম হল একটি বিশেষ দোয়া যা মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও তাদের পরিবারের প্রতি আল্লাহর রহমত ও বরকত কামনা করে পাঠ করা হয়। এটি নামাজের শেষ বৈঠকে তাশাহুদের পর পড়া হয়। দুরুদের বাংলা অর্থ: হে আল্লাহ, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পরিবারের ওপর রহমত বর্ষণ করুন, যেমন আপনি ইব্রাহিম আলাইহিসসালাম এবং তার পরিবারের ওপর রহমত বর্ষণ করেছেন, যেমন আপনি ইব্রাহিম আলাইহিসসালাম এবং তার পরিবারকে বরকত দান করেছেন। নিশ্চয়ই আপনি প্রশংসিত, মহিমান্বিত। এই দুরুদের সৌন্দর্য হল এটি মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইব্রাহিম আলাইহিসসালামের সঙ্গে যুক্ত করে নবুয়তের ধারাবাহিকতা প্রকাশ করে। দুরুদের উৎস। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ এবং তার ফেরেশতারা নবীর ওপর দুরুদ পাঠ করেন। হে ইমানদারগণ, তোমরাও তার ওপর দুরুদ পাঠ করো এবং যথাযথ সালাম পেশ করো। সূরা আহজাব আয়াত ছাপ্পান্ন। ইমাম ইবনে কাসির রহ লিখেছেন, দুরুদ পাঠ করা মুসলিমদের জন্য ফরজ, যা নবীর প্রতি ভালোবাসা প্রকাশ করে। তাফসির ইবনে কাসির। ইব্রাহিম আলাইহিসসালামের সঙ্গে যুক্ত করার কারণেই এই দুরুদের মর্যাদা আলাদা। কোরআনে বলা হয়েছে, আল্লাহ ইব্রাহিমকে খালিল বা বন্ধু বলে গ্রহণ করেছেন। সূরা নিসা আয়াত একশো পঁচিশ। দুরুদ কেন পড়ব? গুরুত্ব ও ফজিলত। দূরুদে ইব্রাহিম শুধু একটি দোয়া নয়, এটি আধ্যাত্মিক সংযোগের মাধ্যম। এই দুরুদ পাঠ করলে গুনাহ মাপ হয়, বরকত বাড়ে এবং দোয়া কবুল হয়। এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে আমার ওপর একবার দুরুদ পাঠ করে, আল্লাহ তার ওপর দশ বার রহমত পাঠান। সুনানু নাসাই হাদিস বারোশো ছিয়ানব্বই। হাদিসে বলা হয়েছে, দুরুদ পাঠকারী দোয়া কবুল হয়। সুনান তিরমিজি হাদিস চারশো পঁচাশি। তাছাড়া দুরুদ আমাদের মনে আশাবাদ জাগায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুরুদ পাঠকারীকে ফেরেশতারা ঘিরে রাখেন। সহিহ বুখারী হাদিস তিন হাজার তিনশো সত্তর। সুতরাং দুরুদের ফজিলতের মধ্যে রয়েছে এক, পাপ ক্ষমা, দুই, উদ্বেগ দূরীকরণ, তিন, নবীর সঙ্গে নৈকট্য, চার, কিয়ামতের দিন সাপাহাত।
দুরুদ পাঠের মনস্তাত্ত্বিক সুবিধাও আছে। গবেষণায় দেখা গেছে, ধর্মীয় আমল যেমন দোয়া পাঠ মানসিক চাপ কমায় এবং মনোযোগ বাড়ায়। দুরুদকে জীবনের অংশ করুন। দুরুদে ইব্রাহিম ইসলামের একটি অমূল্য উপহার, যা পাঠ করে আমরা নবীজির সঙ্গে যুক্ত হই। আধুনিক সময় যেখানে মানসিক স্বাস্থ্য একটি বড় ইস্যু, এই দুরুদ একটি সহজ সমাধান। দুরুদ পাঠ সৎকর্মের অংশ।